বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের লোকেশন হচ্ছে মাধবপুর, মাধবপুর সাইহাম ফিউচার কমপ্লেক্স, 140 নম্বর দোকান, নিচতলা। তো আমাদের SA Technology থেকে যারা অনলাইনের মাধ্যমে laptop ক্রয় করতে আগ্রহী, তারা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করতে পারেন। তো প্রথমেই যে laptop টা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো ডেল ব্র্যান্ডের, ডেল ব্র্যান্ডের i3 third generation, i3 third generation, battery backup 2.5 ঘন্টার মতো থাকবে বা বেশিও থাকতে পারে। ডিসপ্লে সাইজ 14, ডিসপ্লে সাইজ 14, প্রত্যেকটা কিবোর্ড ভালো আছে, ডিসপ্লে একদম চকচকা সুন্দর, কোনো সমস্যা নাই। HDMI কেবল, USB কেবল সব ফুট ঠিক আছে। তারপরে ডিভিডিও ওকে আছে। এটার মধ্যে রয়েছে অরিজিনাল চার্জার পাবেন। আর আমরা সেটার ওয়েব ক্যামেরাও ঠিক আছে। আমরা এটার দাম রাখছি মাত্র 9500 টাকা, 9500 টাকা। 4 জিবি র্যাম আছে, 500 জিবি হার্ড ডিস্ক আছে। যারা এই laptop টা কিনতে আগ্রহী, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তারপরে যে laptop টা আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেটি হলো ফুজিৎসু ব্র্যান্ডের। ফুজিৎসু ব্র্যান্ড হলো একটা জাপানি ব্র্যান্ড। সেটার মধ্যে রয়েছে 6 জিবি র্যাম আর 128 GB SSD, i3 third generation, i3 third generation. এটার একটাই সমস্যা আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, চার্জে লাগায় চালাইতে হয়। সব এমনি সবের সমস্ত কিবোর্ড ভালো আছে, কোনো সমস্যা নাই। তো এটার দাম রাখছি আমরা মাত্র 9500 টাকা। i3 third generation, 9500 টাকা, 9500 টাকা আমরা এই laptop টা আপনাদেরকে দিয়ে দিব। 6 জিবি র্যাম আছে আর 500 জিবি, না, 500 জিবি হার্ড ডিস্ক না, এসএসডি আছে, 128 জিবি এসএসডি আছে। তো 9500 টাকা। আর এটা নেওয়ার সময় শুধু স্ক্রিনশট দিবেন যে আমার এই laptop টা দরকার, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, আর সবকিছুই পারফেক্ট আছে। তারপরে আপনাদেরকে যে আরেকটা laptop দেখাচ্ছি, সেটা হলো তুশিবা ব্র্যান্ডের। তুশিবা ব্র্যান্ডের এই laptop টি রয়েছে 8 GB RAM, 8 GB RAM, i3 third generation, display size 15.6। এটার সমস্ত কিবোর্ড ওকে আছে, কোনো সমস্যা নেই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 ঘন্টা, 2.5 ঘন্টার কমে ব্যাটারি ব্যাকআপ পাবেন না। আর হার্ড ডিস্ক আছে 500 জিবি, ডিসপ্লে সাইজ 15.6, বিশাল বড় ডিসপ্লে, কোনো সমস্যা নেই। কালার ব্ল্যাক কালার, সাথে রয়েছে অরিজিনাল চার্জার।
তো এই ল্যাপটপটার দাম রাখছি আমরা মাত্র 10,500 টাকা, 10,500 টাকা। তারপরে আপনাদের জন্য আরেকটা laptop নিয়ে আসলাম ডেল ব্র্যান্ডের। ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি ডিসপ্লে সাইজ হলো 14 ইঞ্চি, ব্ল্যাক কালার, সমস্ত কিবোর্ড ঠিক আছে, সমস্ত পোর্ট ভালো আছে, চার্জিং ব্যাকআপ 2.5 ঘন্টার মতো থাকবে। তো এটার র্যাম হলো 4 জিবি আর এসএসডি হলো 128 জিবি। কেউ যদি চায় এটার মধ্যে হার্ড ডিস্ক আলাদা লাগাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটার দাম রাখছি আমরা মাত্র 11,000 টাকা, 11,000 টাকা এটার দাম রাখছি। তারপরে আরেকটি laptop আপনাদেরকে দেখাচ্ছি ডেল ব্র্যান্ডের। ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি হলো Core i5 8 generation, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। তো এই ল্যাপটপের মডেল হলো কি ডেল ল্যাটিটিউড 3400 মডেলের। 3400 মডেলের এই ল্যাপটপটির দাম এখানে উল্লেখ করা যাবে না, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলের মাধ্যমে তার দাম আপনারা জানতে পারবেন। তো এই ল্যাপটপটির কোয়ালিটি খুবই প্রিমিয়াম, বাংলাদেশে একটা জনপ্রিয় একটি laptop. এই যে দেখেন, যার মধ্যে কোনো সমস্যা নাই, কালার একদম ব্ল্যাক কালার, কোনো সমস্যা নাই, দেখতে খুবই সুন্দর। তো আমাদের ঠিকানা হলো মাধবপুর, মাধবপুর সাইহাম ফিউচার কমপ্লেক্স, 140 নম্বর দোকান, নিচতলা। তো যারা এই ল্যাপটপটি ক্রয় করতে আগ্রহী তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তারপরে আরেকটি laptop নিয়ে আসলাম অল্প বাজেটের মধ্যে। অল্প বাজেটের মধ্যে এই ডেল ল্যাপটপটির ডিসপ্লে সাইজ হলো 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 ঘন্টার উপরে পেয়ে যাবেন। তার মধ্যে রয়েছে আপনার 4 GB RAM, 500 GB hard disk, Windows 10 supported, আমরা উইন্ডোজ 10 দিয়ে রাখছি। তো এই ল্যাপটপটি দাম রাখছি আমরা মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা। তো যারা এই ল্যাপটপটি নিতে আগ্রহী নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সেটার যে পোর্টগুলো আছে না, পোর্টগুলো আমরা চেক করছি, কোনো সমস্যা নাই, সমস্ত পোর্টই ভালো আছে। তো আমাদের লোকেশনে এসেও আপনারা ক্রয় করতে পারবেন, অথবা আমরা এই যে সারা বাংলাদেশে পণ্য পাঠাইয়া থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 24 ঘন্টার ভিতরে আপনাদের পণ্য পৌঁছে যাবে আপনাদের হাতে। তো আমার এখানে অনেক ধরনের laptop আছে, তো সমস্ত laptop এর রিভিউ দেওয়া তো সম্ভব না এক ভিডিওর মধ্যে। তো আস্তে আস্তে পর্যায়ক্রমে সমস্ত laptop এর রিভিউ দিব। তো আমার এখানে সর্বনিম্ন 3000 টাকায় আপনারা laptop পাবেন, সর্বনিম্ন 3000 টাকা থেকে শুরু করে 30,000 প্লাস। তো আমরা যারা laptop ক্রয় করতে আগ্রহী, তো তাদেরকে মনে করেন যে আমরা এই নিশ্চয়তা দিয়ে থাকি, 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আমাদের কাছ থেকে কেন আপনারা laptop ক্রয় করবেন? সেম দামে সেম laptop অন্যদের কাছ থেকে কেন ক্রয় করবেন না? কারণ আমাদের কাছে রয়েছে আপনাদের গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি, আমরা গ্যারান্টি সহকারে laptop দিয়ে থাকি যে 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 মাসের, 6 মাসের, 1 বছরের পর্যায়ক্রমে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। তো যারা laptop কিনতে আগ্রহী, নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।